বাড়িতে চলে এসেছি আজকে, অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, কাজের ফাঁকে আমি, মা, ভাই। এটা অন্যতম একটা ভালো মানে পুরোনো দোকান আর কি, সে সেন্ট্রাল ক্যালকাটা মানে মধ্য কলকাতার একটা অন্যতম আর কি অন্যতম পুরোনো হোটেল একটা। তো এখানে বসে একটা ঘরোয়া ঘরোয়া ফিলিংস আছে, সব রকম জিনিসই পাওয়া যাচ্ছে এখানে। তো দুপুরে খাবার খেতে আমরা চলে এসেছি। ঠিক আছে আমাদের খাবার দারুণ আইটেম ভাই, thank you very much, খুব ভালো। মানে আমরা খাচ্ছি দুপুরে খাবার। মা এদিকে করে খুব সুন্দর করে দিয়েছে, দারুণ লাগছে খেতে, দারুণ লাগছে। সুন্দর মুখ ধোয়ার জায়গা, এখানে বড় টানা বারান্দা। মুখ ধোয়ার জায়গা থেকে আবার সোজা চলে যাচ্ছে বাঁদিকে পে করার জায়গা, ডান দিকে সোজা গেলেই আমাদের খাবার জায়গাটা ছিল। এই সোজা গিয়ে আমরা ওখানে বসেছিলাম। এখন একটু মৌরির জায়গায় যাচ্ছি আমরা, একটু মৌরি টৌরি খাবো। প্রচুর এন্ট্রেন্স, সব জায়গায় বসে খাওয়া হচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি নেমে।